বন্ধুরা, Indranir Bhalobasar Sangsar-এ সবাইকে স্বাগত। আর একটু দুপুরবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেছে। গিনি আর মাম্পু রয়েছে বাড়িতে, আমি আর মা একটু বেরোচ্ছি, একটা এক্সিবিশন আছে ওইখানে। আমার যাওয়ার অতটা ইচ্ছা ছিল না, কিন্তু মা বলছে চল চল চল, মা তো একা যেতে পারবে না, আমি যাচ্ছি একটুখানি। কালকে তো প্রচুর খাটাখাটনি হয়েছে, আর শরীরটাও ভালো লাগছে না, কিন্তু মা বলছে চল যাই তাহলে একটু ঘুরে আসি, বেরোই তাহলে। এখন মা আসছে এখন ওখান থেকে।
একটা বাইরে রেখে দেবো।
মা এখনো আসেনি, তাই আমি ভাবছি যে এর মধ্যে কিছুটা মাঝে আমি একটু এডিটিংটা করে রাখি, কালকে এডিটিংটা বাকি আছে, এডিটিংটা করে রাখলে একটু ভালো হবে। আমি আর মা বলেছিলাম একটু বেরোবো, আমরা এখন চলে এসেছি ফাইভ ডবল এইট এই ব্যাঙ্কোয়েট হলটা, শিল্পা সরকার ডিজাইনার বুটিকে। শাড়িগুলো খুব ভালো লাগে মায়ের। মা এখানে তো মা এসছে এখানে। আর হচ্ছে ওপরেও আছে ম্যাম বসে আছে।
ওপরে পিওর কালেকশন আছে।
ও হ্যাঁ,
ম্যাডাম বসে আছে, ওই ম্যাডাম বসে আছে।
আপনি যান, দিদিও আছে ওপরে।
শিল্পা ম্যাডাম বসে আছেন ওখানে,
গাদোয়ালটা কোথায় আছে?
এখানে ম্যাম বসে আছে। মা এখন শাড়ি দেখছে। এই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ,
লাইভে দেখে এখন সামনাসামনি দেখলাম ম্যাডামকে, খুব ভালো লাগছে। আপনার স্টাইলটা সব থেকে বেশি ভালো লাগে, এটা আমার মেয়েও খুব পছন্দ করে।
Thank you, thank you.
আমরা তো আর অত দূরে যেতে পারলাম না, এখানে ম্যাডাম দিয়েছে বলে তাই জন্য আসলাম।
যেহেতু এখানে এসছে তার জন্য আসলাম।
আপনারা প্রথমবার?
হ্যাঁ,
আমরা কলকাতা এক্সিবিশন আগে করেছি, নর্থ কলকাতাতে আমরুলিতে করেছি, দমদমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
সাউথ কলকাতাতে আমাদের ফার্স্ট টাইম।
এত এত ভালো লাগে আপনাকে বা আপনার শাড়ি।
রানী পাট ছাড়া কিছুতেই আসে না। অন্য আপনি কাঠিয়াবাড়ি পাবেন।
মা এখন দেখছে কোনটা ভালো লাগছে না ভালো লাগছে। দেখুন কোনটা ভালো লাগছে তোমার,
গাদোয়াল ভালো লাগছে,
তা নাও, ওটা পছন্দ হলে
আমি আর জেঠিমা ওখানে আমি বেজেছি জানি যে
এর চওড়া পাড়ের
তাহলে ওটা নাও।
কোনো অসুবিধা হবে না। তিন হাজার পাঁচশো পঞ্চাশ।
দিতে পারবে
তুমি তো হ্যাঁ দিয়ে দাও।
ম্যাডাম বেরিয়ে গেছেন,
না না ভেতরে আছে, আছে ওপরে আছে।
তাহলে আর কি বলবো, বললাম হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে কেনাকাটি, আমার শাড়ি কেনা কমপ্লিট। এখন বেরিয়ে যাচ্ছি, ম্যাডামের সাথে দেখা হয়ে গেল। এই যে sari marketing complete, Shilpa Sarkar designer বুটিকে। আজকে লাস্ট ছিল এক্সিবিশন। হ্যাঁ
এই যে ম্যাডামের এখানে
ঠিক আছে, আজকে লাস্ট ছিল, কালকে ছিল, কালকে তো আসতে পারিনি, এই জন্য আজকে লাস্ট। সবাই আবার যদি কখনো কলকাতায় আসবেন খুব ভালো লাগবে ওনার শাড়িগুলো। আপনারা যদি লাইভ দেখেন বা ওনার ভিডিও দেখেন তারা বুঝতেই পারবেন শাড়িটা, শাড়িগুলো কত সুন্দর হয় ওনার।
ওনার ব্যবহার আচার খুব ভালো লাগলো।
খুব ভালো ব্যবহার, কথাবার্তা খুব ভালো। আমার স্টাইলটা সব থেকে আমার বেশি ভালো লাগতো, পছন্দ ছিল। একটা গিফটও দিয়ে দিয়েছে আমাদেরকে, কি গিফট দিয়েছে কি জানি, দেখতে হবে বাড়িতে গিয়ে কি গিফট দিয়েছে। ঠিক আছে, আমাদের হয়ে গেছে। এবার আমরা একটু গড়িয়াহাটে ঘুরে বাড়ির দিকে যাব। আবার আমাদের ক্লাবের, আমাদের আবার পাড়ার মন্দিরে মিটিং আছে, ওখানে যেতে হবে একটু।
শাড়ি নিলাম, দুটো শাড়ি নিলাম, একটা আমার একটা মেয়ে। মেয়ে যত্নে রাখি পূর্ণিমা রাখি গেল তো কিছু দিইনি ওকে, তখন আমার ইচ্ছেই ছিল আমি আসবো বুটিকে, তাই জন্য এখান থেকে এসে নিলাম।
তোমার পছন্দ হয়েছে তো শাড়ি? তোমার আসার ইচ্ছা ছিল অনেকদিন ধরে।
আমার অনেক আশার ইচ্ছে ছিল প্রথমত কথা যে ওনার এখান থেকে আমি একটা শাড়ি কিনবো, কিনলাম।
ঠিক আছে চলো। আমি আর মা আমাকে একটু চা খেতে বসে গেছি। মা আবার চা না খেলে ও চা না খেলে আমার ভালো লাগে না, চাটা আমি খুব ভালোবাসি। আর কিছু না দাও, চাটা দিলেই। এই দোকান চাটা খুবই ভালো। হ্যাঁ, দেখি ও কি বলছে।
আমার কোনো না
তুই বলবি তো ভাই, নাহলে বুঝবো না। আমি একটু ফোনের ফোনের কাভারটা, ফোনের স্ক্রিন গার্ডটা লাগালাম, নাহলে ফোনটা নষ্ট হয়ে যাবে।
আরে না না না,
এখানে ফ্ল্যাশ বেরিয়েছে এখানে। কি ভাই বল, কি ওটা?
ভালো।
কি
এটা কলার মাইক, এটা নিয়ে যাবেন, কলার মাইকে আপনার মিনি ব্লগ অনেক কাজে আসবে এটাও।
এটা কি হবে? হ্যাঁ,
এটা আপনি কোনো সাথে ভিডিও বানাচ্ছেন, দূরে কোথাও ডিস্টেন্সে ভিডিও বানালে প্রপার সাউন্ড কোয়ালিটিতে পাবেন আপনি।
সাউন্ড কোয়ালিটি। আচ্ছা হ্যাঁ,
এইটা আছে সাউন্ড, যত আওয়াজগুলো কাটছে আওয়াজ কাটবে না একটা।
ও আমাকে এটা, ও আমাকে এটা গিফট করছে, বলে দিদি এটা নিয়ে যাও। গড়িয়াহাট থেকে ঘুরে এবার চলে এসেছি, খুব ক্লান্ত লাগছে। এবার মাম্পু দেখাত, মাম্পুকে দেখাচ্ছি সব শাড়ি টাড়ি গিফটগুলো। দেখি কি গিফট দিয়েছে। এই শিল্পা সরকার ডিজাইনার বুটিক থেকে এই গিফটটা দিয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আবার ক্লাবে খোলা আছে না? দেখ খুলে দেখ। বন্ধুরা মিটিং আছে আটটা থেকে, দেখি যদি শরীরটা একটু ভালো লাগে তাহলে যাবো, নাহলে আর যাবো না। দেখি কি হয়, সবাই যদি আসে তাহলে যাবো। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে থাকে তাহলে Indranir Bhalobasar Sangsar চ্যানেলটিকে Like, Share, Subscribe করে দেবেন। Tata, good night.